টম চৌধুরী আপনাকে যুক্ত করা আছে, বলেন।
না, না। হ্যাঁ, ধন্যবাদ। আমার কিছু প্রশ্ন ছিল। সাধারণত একটি কথা শুনে আসি যে অনেকদিন ধরে যে জিহাদ নিয়ে একটি প্রশ্ন তোলা হয়। আমি যতটুকু কোরআন পড়ে দেখেছি, জিহাদ সম্পর্কে কিন্তু সুস্পষ্ট কোনো যে বিধর্মীদের বিরুদ্ধে নির্যাতন, আমাদের এখানে একটু বৃষ্টি চলছে এজন্য আওয়াজটা হয়তো কেটে যাচ্ছে। বিধর্মীদেরকে নির্যাতন, হত্যা এইরকম কিন্তু সুস্পষ্ট কিছু বলা হয়।
এটা কে কোন বলদে বলেছে যে সুস্পষ্ট কিছু?
কিন্তু আপনারা হ্যাঁ, না, আ না মানে
একটু কথাটা কথা প্রশ্নটা শোনেন, প্রশ্নটা আগে শোনেন। প্রশ্নটা আগে উত্তর দিয়েন না, আগেই উত্তর দিয়েন না।
হুম।
আপনাকে জিজ্ঞেস করেছি কোন বলদে বলেছে যে সুস্পষ্ট কিছু বলা হয়নি? আমি তো সুস্পষ্ট সবকিছু বলে দেওয়া হয়েছে। এরকমের হাজার, হাজার রেফারেন্স দেখিয়েছি এই পর্যন্ত। হাজার, হাজার আলোচনা করেছি এই পর্যন্ত। একদম সুস্পষ্টভাবে বলা হয়েছে। হাজার, হাজার আছে। হাজার, হাজার না, লাখ, লাখ আছে। একদম সুস্পষ্ট কীভাবে জবাই করতে হবে, কীভাবে মারতে হবে, কীভাবে কোপাইতে হবে, কীভাবে তাদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে রেপ করতে হবে, সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা একদম সুস্পষ্টভাবে আছে। আপনি বলতেছেন যে জিহাদ নিয়েই নাকি সুস্পষ্টভাবে কিছু বলা নাই। আমি তো ভাই আসমান থেকে পড়লাম। আমি তো ভাই মাথা না নষ্ট হয়ে যাচ্ছে যে আপনার কথা শুইনা। আপনি এটা পাইলেন কোথায় যে সুস্পষ্টভাবে কিছু বলা হয় নাই? আপনি কি আমাদের লাইভ আজকে ১ম শুনলেন?
না, হ্যাঁ, ১ম শুনি না। কিন্তু সাধারণত ধরুন পাকিস্তানের বিভিন্ন ধর্মগুরু তারা এই ধরনের কথা বলেন যে বিধর্মীদের বিরুদ্ধে তো কোনো নির্যাতনের কথা বলা হয়নি। এই সংক্রান্ত প্রশ্ন কিছু ছিল।
আরে, জবাই করতে বলা হয়েছে। যদি ইসলাম কবুল না করে তাহলে জবাই করে ফেলতে বলা হয়েছে। মেরে ফেলতে বলা হয়েছে।
মানে হ্যাঁ, এইটাই তো হলো প্রধান বিষয় না যে বিধর্মীদের বিরুদ্ধে ঘৃণা। এই আরকি।
হ্যাঁ, আপনি যে বললেন সুস্পষ্ট করে নাকি জিহাদের কথা কিছু বলা হয়নি। আপনার বাসায় কি কোরআন আছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়িতে আছে।
কোরআনটা একটু বাংলাটা একটু বাংলা কোরআনটা একটু নিয়ে আসেন তো।
আছে।
সূরা তাওবার ৫ নম্বর আয়াতটা একটু পড়ে শোনান ভাই।
না, একটু বের করতে হবে, আসলে আলমারির ভেতরে আছে।
একটু বের করেন, আমরা শুনি দেখি যে আপনার কোরআনে কি লেখা আছে। আমি বললে তো বলবেন যে নাস্তিকে নিশ্চয়ই বানায়, বানায় বলছে।
না, না, আপনি বলুন না অবশ্যই।
আপনার কোরআনটাই বের করেন।
না, না, না অবশ্যই।
আপনার কোরআনটাই বের করেন, দেখেন এখানে কি লেখা আছে।
সেই বিষয়ে না, অনেক ভেতরে মানে <chuckles> তালা বন্ধ করা যাকে বলে। ওটা সামলে রাখা
আচ্ছা, তার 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 মানে তো বোঝা যাচ্ছে আপনি কখনো কোরআন পড়েও দেখেন নাই, তাই না?
না, সেভাবে কোনদিন পড়িনি। কিন্তু বইটি আছে। বইটি আছে।
কিন্তু এটা জানেন যে জিহাদ বলে সুস্পষ্টভাবে কিছু বলা হয় নাই কোরআনে এটা কোরআন হাদিসে বা ইসলামে। এটা তো
এইটুকু, হ্যাঁ, এইটুকু নিয়ে আমার প্রশ্ন। যে সকলে প্রশ্ন তোলে। মানে এটাই তো প্রধান বিষয় সমস্যার এত রকমের। সেইজন্যই ভাবছিলাম যে।
একদম না ভাই, একদম সুস্পষ্টভাবে বলে দেয়া আছে কীভাবে মারতে হবে, কীভাবে কোপাইতে হবে, কীভাবে ওত পেতে বসে থাকতে হবে তাদের জন্য। তাদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই কতল করতে হবে কীভাবে, সেগুলো সব সুস্পষ্টভাবে বলা আছে। এগুলোতে কোনো রাখঢাক করা হয় নাই। এগুলা সবকিছু ভালোভাবেই বলে দেয়া আছে।
টম চৌধুরী ভাই, আপনি কি কিছু বলবেন? আপনার কথা শোনা যাচ্ছে না। টম চৌধুরী ভাই, কিছু কি বলবেন? না, আপনার কথা শোনা যাচ্ছে না। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি তাহলে। লেজেন্ড, লেজেন্ড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আশা করি ভালো আছেন। খুবই সংক্ষিপ্ত প্রশ্ন ভাই। আমরা ভাই জানি যে ৪০ বছর বয়সে হেরা গুহায় মোহাম্মদ নবুয়ত পেয়েছিল প্রথম।
হ্যাঁ।
তাহলে ভাই ১ থেকে ৩৯ বছরের মধ্যে নবী কি ছিল? উনি কি কাফের ছিল? উনি কি নাস্তিক ছিল? উনি কি আস্তিক ছিল? উনার ভাই ব্যাখ্যাটা কি ছিল? একটু একটু বললে খুশি হতাম। ধন্যবাদ।
যতদূর পড়ে বোঝা যায় যে সে ছিল পৌত্তলিক। সেই সময় কাবাতে ৩৬০ টা মূর্তি ছিল এবং মোহাম্মদ ঐখানে কাবা তাওয়াফ করত, কাবাতে গিয়ে সিজদা করত, সবকিছুই করত। সুতরাং তার তো পৌত্তলিক হওয়ারই কথা। কিন্তু যদিও এটা এখনকার সময় কোন মুসলিমই এটা স্বীকার করবে না, মুখ দিয়ে স্বীকার করবে না। কিন্তু তার পিতামাতা ১৪ গোষ্ঠী সবাই ছিল পৌত্তলিক। একটা বাচ্চা যখন একটা পৌত্তলিক পরিবেশে বড় হয়, তখন পৌত্তলিকই তো হয়। ছোটবেলা থেকে সে পৌত্তলিক ছিল, এটাই হওয়ার কথা। কিন্তু মুমিনরা এটা স্বীকার করে না। তারা নানা ধরনের প্যাচ-পোচ মারে, তেনাবাজি করে, গোঁজামিল দেয়। কিন্তু তার তো পৌত্তলিক হওয়ারই কথা। এবং সে যে পৌত্তলিক আসলে ছিল সেটার অনেকগুলা প্রমাণও পাওয়া যায়। আপনি সংশয়.com এ ঢুকে ইসলামের জুডিও খ্রিস্টান এবং পৌত্তলিক ভিত্তি এই লেখাটা একটু ভালো করে পড়েন। এটার ভেতরে আপনি অনেকগুলা দলিল প্রমাণ পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই। আমি একটু একটা কথা কি এড করতে পারি?
হ্যাঁ, বলেন।
জি ভাই, তাহলে ভাই ওনার মা এবং বাবা তো লাইক দুজনেই কাফের ছিল এবং উনি কাফের বংশেরই লোক। তো ওনার কথাগুলো বিশ্বাস করা কি ভাই ঠিক হবে আমাদের?
কাফেরের বাচ্চা মোহাম্মদ তো একটা কাফেরের বাচ্চা, একটা মানে পৌত্তলিকের বাচ্চা। এখন এটা ঠিক হবে কিনা, কাফেরের বাচ্চাদের কথা শুনতে অনেক, অনেক জায়গাতে নিষেধও করা হয়েছে। কোরআন হাদিসে অনেক জায়গাতে আছে কাফেরের বাচ্চা যারা তারা তাদের কথা না শুনতে। এখন ভাই এটা কি বলব ভাই? তাহলে তো শোনাটা উচিত না আমাদের।
জি ভাই, এবং আমি ভাই দেখলাম যে আপনার বয়স ৪১ বছর উইকিপিডিয়াতে। আপনি কি ভাই কোনো নবুয়ত পাইছেন নাকি কোনো কিছু?
গত বছর আসছিল একজন কিন্তু আমি মানে ঢুকতে দেইনি বাসায়। অপরিচিত লোক ঢুকতে দেই না।
<laughs> আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, কথা বলে খুব ভালো লাগল। আপনার যে কন্যা সন্তান হয়েছে তার জন্য শুভকামনা রইল এবং কথা বলে খুব ভালো লাগল এবং
কন্যা সন্তান না ভাই, পুত্র সন্তান হয়েছে।
দুঃখিত ভাই, দুঃখিত, দুঃখিত ভাই, দুঃখিত। ভাই ছেলে-মেয়ে দুটোই সমান।
ঠিক আছে।
আমি আ আ আপনাকে শুভকামনা রইল ভাই।
ঠিক আছে। Thank you ভাই। ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ হয়ে যাক। সেটা আমরা আশা করি। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফ্যাট বয় রিটার্নড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ফ্যাট বয় বলেন।
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে আসিফ স্যার?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলেন।
তো গুড ইভিনিং এন্ড নমস্কার। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন। আ আমরা আসলে অনলাইন থেকে ইসলাম ধর্ম সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। তো আমার একটা প্রশ্ন হলো, আমার মনে একটা প্রশ্ন আটকে আরকি যে অনেকে বলে যে ইসলামকে ঘৃণা করো কিন্তু মুসলিমকে নয়। এটার আমি আসলে সদুত্তর পাইনি। আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
ইসলামকে ঘৃণা এই টাইপের কথাবার্তা আমরা বলি না ভাই। এটা যারা বলে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন। যারা এগুলা বলে। আমরা যেই জিনিসটা বলি যে আমরা মতাদর্শের সমালোচনা করি। কিন্তু কোন ধর্মের কারণে মানুষের মধ্যে ভেদাভেদ করি না। যতক্ষণ পর্যন্ত না আমরা এটা জানতে পারছি যে সে কোন একটা জঙ্গিবাদী মতাদর্শে বিশ্বাস করে কি করে না। শুধুমাত্র জন্মের কারণে, শুধুমাত্র একটা হিন্দুর পরিবারে জন্মের কারণে বা ইহুদি পরিবারে জন্মের কারণে বা খ্রিস্টান বা মুসলিম পরিবারে জন্মের কারণে আমরা কখনো কাউকে ভেদাভেদ করি না। কিন্তু যদি আমরা দেখতে পাই যে সে মুসলিম পরিবারে আ ইসলাম নামক যে জঙ্গিবাদী মতাদর্শটা আছে সেই মতাদর্শে সে সাবস্ক্রাইব করেছে এবং সে সেই মতাদর্শ প্রচার করতেছে, সেই মতাদর্শটাকে সে ওন করে, এটা যখন আমরা দেখতে পাই তখন আমরা তার সমালোচনা করি, তার মতাদর্শের সমালোচনা করি। কিন্তু এই যে ইসলামকে ঘৃণা করো, মুসলিমকে নয়, এই টাইপের কথাবার্তা তো আমরা আসলে বলি না।
হ্যাঁ, ঠিক আছে, আপনি বলেননি, অনেকে বলে। তার মানে আমরা এটাই বলতে পারি যারা ধর্মকে লালন করে বা ধর্মটাকে, যেকোনো ধর্মকে মানে ডিপলি ফলো করে, তাহলে তাদেরকে তো এড়িয়ে চলাটাই কি স্বাভাবিক হওয়া উচিত না?
এড়িয়ে যে চলতে হবে এমন কোন কথা নাই। কিন্তু আমরা যেটা করতে চাই যে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আমরা বিচার বিশ্লেষণ করতে চাই সেই জিনিসগুলাকে, সেগুলাকে আমরা যাচাই করে দেখতে চাই। সেই আলোচনাগুলাই আমরা করি।
যেমন তাহলে স্যার, যেমন অনেক ধর্মের মধ্যে আছে নাস্তিককে যেখানে পাও সেখানেই মারো। তাহলে তো নাস্তিকদের উচিত হবে ওই ধর্মের অনুসারীদেরকে এড়িয়ে চলা।
বাস্তব জীবনে তো অবশ্যই আমরা এড়িয়ে চলবো। একটু মানে নিরাপদ দূরত্ব বজায় রাখব। কারণ আ যে তাহলে তো মেরে ফেলবে এসে নাহলে। কিন্তু আমরা যে অনলাইনে যে কাজগুলা করি সেটা হচ্ছে তাদের সাথে এগুলা নিয়ে বিতর্ক, আলোচনা এবং তাদের মতাদর্শটা কেন অযৌক্তিক এবং অন্ধবিশ্বাস সেই জিনিসটা তাদেরকে দেখিয়ে দেয়া।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আমি আপনার কাছ থেকে আমার উত্তরটা পেয়েছি। তো আর কিছু বলার নেই। অথবা আপনাকে একটা কংগ্রাচুলেশন জানাতেই হয়। আপনার একটা নতুন বেবি হয়েছে। ওর সুস্বাস্থ্য কামনা করছি। আপনিও ভালো থাকেন। আপনারা যা করছেন তার জন্য আসলে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব ভাই। ধন্যবাদ।
ঠিক আছে, thank you ভাই। ভালো থাকবেন আপনিও। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আশা করি আবারও কথা হবে। পরের জনকে যুক্ত টম চৌধুরী আপনাকে যুক্ত করা আছে, বলেন।
না, না। হ্যাঁ, ধন্যবাদ। আমার কিছু প্রশ্ন ছিল। সাধারণত একটি কথা শুনে আসি যে অনেকদিন ধরে যে জিহাদ নিয়ে একটি প্রশ্ন তোলা হয়। আমি যতটুকু কোরআন পড়ে দেখেছি, জিহাদ সম্পর্কে কিন্তু সুস্পষ্ট কোনো যে বিধর্মীদের বিরুদ্ধে নির্যাতন, আমাদের এখানে একটু বৃষ্টি চলছে এজন্য আওয়াজটা হয়তো কেটে যাচ্ছে। বিধর্মীদেরকে নির্যাতন, হত্যা এইরকম কিন্তু সুস্পষ্ট কিছু বলা হয়।
এটা কে কোন বলদে বলেছে যে সুস্পষ্ট কিছু?
কিন্তু আপনারা হ্যাঁ, না, আ না মানে
একটু কথাটা কথা প্রশ্নটা শোনেন, প্রশ্নটা আগে শোনেন। প্রশ্নটা আগে উত্তর দিয়েন না, আগেই উত্তর দিয়েন না।
হুম।
আপনাকে জিজ্ঞেস করেছি কোন বলদে বলেছে যে সুস্পষ্ট কিছু বলা হয়নি? আমি তো সুস্পষ্ট সবকিছু বলে দেওয়া হয়েছে। এরকমের হাজার, হাজার রেফারেন্স দেখিয়েছি এই পর্যন্ত। হাজার, হাজার আলোচনা করেছি এই পর্যন্ত। একদম সুস্পষ্টভাবে বলা হয়েছে হাজার, হাজার আছে। হাজার, হাজার না, লাখ, লাখ আছে। একদম সুস্পষ্ট কীভাবে জবাই করতে হবে, কীভাবে মারতে হবে, কীভাবে কোপাইতে হবে, কীভাবে তাদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে রেপ করতে হবে, সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা একদম সুস্পষ্টভাবে আছে। আপনি বলতেছেন যে জিহাদ নিয়েই নাকি সুস্পষ্টভাবে কিছু বলা নাই। আমি তো ভাই আসমান থেকে পড়লাম। আমি তো ভাই মাথা না নষ্ট হয়ে যাচ্ছে যে আপনার কথা শুইনা। আপনি এটা পাইলেন কোথায় যে সুস্পষ্টভাবে কিছু বলা হয় নাই? আপনি কি আমাদের লাইভ আজকে ১ম শুনলেন?
না, হ্যাঁ, ১ম শুনি না। কিন্তু সাধারণত ধরুন পাকিস্তানের বিভিন্ন ধর্মগুরু তারা এই ধরনের কথা বলেন যে বিধর্মীদের বিরুদ্ধে তো কোনো নির্যাতনের কথা বলা হয়নি। এই সংক্রান্ত প্রশ্ন কিছু ছিল।
আরে, জবাই করতে বলা হয়েছে। যদি ইসলাম কবুল না করে তাহলে জবাই করে ফেলতে বলা হয়েছে। মেরে ফেলতে বলা হয়েছে।
মানে হ্যাঁ, এইটাই তো হলো প্রধান বিষয় না যে বিধর্মীদের বিরুদ্ধে ঘৃণা। এই আরকি।
হ্যাঁ, আপনি যে বললেন সুস্পষ্ট করে নাকি জিহাদের কথা কিছু বলা হয়নি। আপনার বাসায় কি কোরআন আছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়িতে আছে।
কোরআনটা একটু বাংলাটা একটু বাংলা কোরআনটা একটু নিয়ে আসেন তো।
আছে।
সূরা তাওবার ৫ নম্বর আয়াতটা একটু পড়ে শোনান ভাই।
না, একটু বের করতে হবে, আসলে আলমারির ভেতরে আছে।
একটু বের করেন, আমরা শুনি দেখি যে আপনার কোরআনে কি লেখা আছে। আমি বললে তো বলবেন যে নাস্তিকে নিশ্চয়ই বানায়, বানায় বলছে।
না, না, আপনি বলুন না অবশ্যই।
আপনার কোরআনটাই বের করেন।
না, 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 অবশ্যই।
আপনার কোরআনটাই বের করেন, দেখেন এখানে কি লেখা আছে।
সেই বিষয়ে না, অনেক ভেতরে মানে <chuckles> তালা বন্ধ করা যাকে বলে। ওটা সামলে রাখা।
আচ্ছা, তার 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 মানে তো বোঝা যাচ্ছে আপনি কখনো কোরআন পড়েও দেখেন নাই, তাই না?
না, সেভাবে কোনদিন পড়িনি। কিন্তু বইটি আছে। বইটি আছে।
কিন্তু এটা জানেন যে জিহাদ বলে সুস্পষ্টভাবে কিছু বলা হয় নাই কোরআনে এটা কোরআন হাদিসে বা ইসলামে। এটা তো
এইটুকু হ্যাঁ, এইটুকু নিয়ে আমার প্রশ্ন। যে সকলে প্রশ্ন তোলে। মানে এটাই তো প্রধান বিষয় সমস্যার এত রকমের। সেইজন্যই ভাবছিলাম যে।
একদম না ভাই, একদম সুস্পষ্টভাবে বলে দেয়া আছে কীভাবে মারতে হবে, কীভাবে কোপাইতে হবে, কীভাবে ওত পেতে বসে থাকতে হবে তাদের জন্য। তাদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই কতল করতে হবে কীভাবে, সেগুলো সব সুস্পষ্টভাবে বলা আছে। এগুলোতে কোনো রাখঢাক করা হয় নাই। এগুলা সবকিছু ভালোভাবেই বলে দেয়া আছে।
টম চৌধুরী ভাই, আপনি কি কিছু বলবেন? আপনার কথা শোনা যাচ্ছে না। টম চৌধুরী ভাই, কিছু কি বলবেন? না, আপনার কথা শোনা যাচ্ছে না। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি তাহলে। লেজেন্ড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আশা করি ভালো আছেন। খুবই সংক্ষিপ্ত প্রশ্ন ভাই। আমরা ভাই জানি যে ৪০ বছর বয়সে হেরা গুহায় মোহাম্মদ নবুয়ত পেয়েছিল প্রথম।
হ্যাঁ।
এ আ আ তাহলে ভাই ১ থেকে ৩৯ বছরের মধ্যে নবী কি ছিল? উনি কি কাফের ছিল? উনি কি নাস্তিক ছিল? উনি কি আস্তিক ছিল? উনার ভাই ব্যাখ্যাটা কি ছিল? একটু একটু বললে খুশি হতাম। ধন্যবাদ।
যতদূর পড়ে বোঝা যায় যে সে ছিল পৌত্তলিক। সেই সময় কাবাতে ৩৬০ টা মূর্তি ছিল এবং মোহাম্মদ ঐখানে কাবা তাওয়াফ করত, কাবাতে গিয়ে সিজদা করত, সবকিছুই করত। সুতরাং তার তো পৌত্তলিক হওয়ারই কথা। কিন্তু যদিও এটা এখনকার সময় কোন মুসলিমই এটা স্বীকার করবে না, মুখ দিয়ে স্বীকার করবে না। কিন্তু তার পিতামাতা ১৪ গোষ্ঠী সবাই ছিল পৌত্তলিক। একটা বাচ্চা যখন একটা পৌত্তলিক পরিবেশে বড় হয়, তখন পৌত্তলিকই তো হয়। ছোটবেলা থেকে সে পৌত্তলিক ছিল এটাই হওয়ার কথা। কিন্তু মুমিনরা এটা স্বীকার করে না। তারা নানা ধরনের প্যাচ-পোচ মারে, তেনাবাজি করে, গোঁজামিল দেয়। কিন্তু তার তো পৌত্তলিক হওয়ারই কথা। এবং সে যে পৌত্তলিক আসলে ছিল সেটার অনেকগুলা প্রমাণও পাওয়া যায়। আপনি সংশয়.com এ ঢুকে ইসলামের জুডিও খ্রিস্টান এবং পৌত্তলিক ভিত্তি এই লেখাটা একটু ভালো করে পড়েন। এটার ভেতরে আপনি অনেকগুলা দলিল প্রমাণ পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই। আমি একটু একটা কথা কি এড করতে পারি?
হ্যাঁ, বলেন।
জি ভাই, তাহলে ভাই উনার মা এবং বাবা তো লাইক দুজনেই কাফের ছিল এবং উনি কাফের বংশেরই লোক। তো উনার কথাগুলো বিশ্বাস করা কি ভাই ঠিক হবে আমাদের?
কাফেরের বাচ্চা মোহাম্মদ তো একটা কাফেরের বাচ্চা, একটা মানে পৌত্তলিকের বাচ্চা। এখন এটা ঠিক হবে কিনা? কাফেরের বাচ্চাদের কথা শুনতে অনেক, অনেক জায়গাতে নিষেধও করা হয়েছে। কোরআন হাদিসে অনেক জায়গাতে আছে কাফেরের বাচ্চা যারা তারা তাদের কথা না শুনতে। এখন ভাই এটা কি বলব ভাই? তাহলে তো শোনাটা উচিত না আমাদের।
জি ভাই, এবং আমি ভাই দেখলাম যে আপনার বয়স ৪১ বছর উইকিপিডিয়াতে। আপনি কি ভাই কোনো নবুয়ত পাইছেন নাকি কোনো কিছু?
গত বছর আসছিল একজন কিন্তু আমি মানে ঢুকতে দেইনি বাসায়। অপরিচিত লোক ঢুকতে দেই না।
<chuckles> আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, কথা বলে খুব ভালো লাগল। আপনার যে কন্যা সন্তান হয়েছে তার জন্য শুভকামনা রইল এবং কথা বলে খুব ভালো লাগল এবং
কন্যা সন্তান না ভাই, পুত্র সন্তান হয়েছে।
দুঃখিত ভাই, দুঃখিত, দুঃখিত ভাই, দুঃখিত। ভাই ছেলে-মেয়ে দুটোই সমান।
ঠিক আছে।
আমি আ আ আপনাকে শুভকামনা রইল ভাই।
ঠিক আছে। Thank you ভাই। ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ হয়ে যাক। সেটা আমরা আশা করি। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফ্যাট বয় রিটার্নড আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
ফ্যাট বয় বলেন।
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে আসিফ স্যার?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলেন।
তো গুড ইভিনিং এন্ড নমস্কার। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন। আ আমরা আসলে অনলাইন থেকে ইসলাম ধর্ম সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। তো আমার একটা প্রশ্ন হলো, আমার মনে একটা প্রশ্ন আটকে আরকি যে অনেকে বলে যে ইসলামকে ঘৃণা করো কিন্তু মুসলিমকে নয়। এটার আমি আসলে সদুত্তর পাইনি। আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
ইসলামকে ঘৃণা এই টাইপের কথাবার্তা আমরা বলি না ভাই। এটা যারা বলে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন। যারা এগুলা বলে। আমরা যেই জিনিসটা বলি যে আমরা মতাদর্শের সমালোচনা করি। কিন্তু কোন ধর্মের কারণে মানুষের মধ্যে ভেদাভেদ করি না। যতক্ষণ পর্যন্ত না আমরা এটা জানতে পারছি যে সে কোন একটা জঙ্গিবাদী মতাদর্শে বিশ্বাস করে কি করে না। শুধুমাত্র জন্মের কারণে, শুধুমাত্র একটা হিন্দুর পরিবারে জন্মের কারণে বা ইহুদি পরিবারে জন্মের কারণে বা খ্রিস্টান বা মুসলিম পরিবারে জন্মের কারণে আমরা কখনো কাউকে ভেদাভেদ করি না। কিন্তু যদি আমরা দেখতে পাই যে সে মুসলিম পরিবারে আ ইসলাম নামক যে জঙ্গিবাদী মতাদর্শটা আছে সেই মতাদর্শে সে সাবস্ক্রাইব করেছে এবং সে সেই মতাদর্শ প্রচার করতেছে, সেই মতাদর্শটাকে সে ওন করে, এটা যখন আমরা দেখতে পাই তখন আমরা তার সমালোচনা করি, তার মতাদর্শের সমালোচনা করি। কিন্তু এই যে ইসলামকে ঘৃণা করো, মুসলিমকে নয়, এই টাইপের কথাবার্তা তো আমরা আসলে বলি না।
হ্যাঁ, ঠিক আছে, আপনি বলেননি, অনেকে বলে। তার মানে আমরা এটাই বলতে পারি যারা ধর্মকে লালন করে বা ধর্মটাকে, যেকোনো ধর্মকে মানে ডিপলি ফলো করে, তাহলে তাদেরকে তো এড়িয়ে চলাটাই কি স্বাভাবিক হওয়া উচিত না?
এড়িয়ে যে চলতে হবে এমন কোন কথা নাই। কিন্তু আমরা যেটা করতে চাই যে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আমরা বিচার বিশ্লেষণ করতে চাই সেই জিনিসগুলাকে, সেগুলাকে আমরা যাচাই করে দেখতে চাই। সেই আলোচনাগুলাই আমরা করি।
যেমন তাহলে স্যার, যেমন অনেক ধর্মের মধ্যে আছে নাস্তিককে যেখানে পাও সেখানেই মারো। তাহলে তো নাস্তিকদের উচিত হবে ওই ধর্মের অনুসারীদেরকে এড়িয়ে চলা।
বাস্তব জীবনে তো অবশ্যই আমরা এড়িয়ে চলবো। একটু মানে নিরাপদ দূরত্ব বজায় রাখব। কারণ আ যে তাহলে তো মেরে ফেলবে এসে নাহলে। কিন্তু আমরা যে অনলাইনে যে কাজগুলা করি সেটা হচ্ছে তাদের সাথে এগুলা নিয়ে বিতর্ক, আলোচনা এবং তাদের মতাদর্শটা কেন অযৌক্তিক এবং অন্ধবিশ্বাস সেই জিনিসটা তাদেরকে দেখিয়ে দেয়া।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আমি আপনার কাছ থেকে আমার উত্তরটা পেয়েছি। তো আর কিছু বলার নেই। অথবা আপনাকে একটা কংগ্রাচুলেশন জানাতেই হয়। আপনার একটা নতুন বেবি হয়েছে। ওর সুস্বাস্থ্য কামনা করছি। আপনিও ভালো থাকেন। আপনারা যা করছেন তার জন্য আসলে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব ভাই। ধন্যবাদ।
ঠিক আছে। Thank you ভাই। ভালো থাকবেন আপনিও। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আশা করি আবারও কথা হবে। পরের জনকে যুক্ত।